এইমাত্র গুরুতর অসুস্থ অপু বিশ্বাস হাসপাতালে ছুটে গেলেন মিশা সওদাগর। দেশ জুড়ে প্রার্থনার ঝড়। বাংলা সিনেমার টালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে এখন পুরো দেশ জুড়ে চলছে একটাই খবর, তিনি গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। সবাই প্রার্থনা করছেন প্রিয় নায়িকাকে যেন দ্রুত সুস্থ অবস্থায় ফিরে পাওয়া যায়। গতরাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন অপু বিশ্বাস। প্রথমে সবাই ভেবেছিল সামান্য অসুস্থতা, কিন্তু পরে অবস্থা দ্রুত খারাপ হতে থাকে। চিকিৎসকরা জানিয়েছেন তার অবস্থা আশঙ্কাজনক এবং উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে নেয়ার প্রস্তুতি চলছে। অপুর অসুস্থতার খবর শুনেই ছুটে যান চিত্রনায়ক মিশা সওদাগর। হাসপাতালে করিডোরে প্রবেশ করেই চোখের জল এসে যায় তার। অপু হলো আমার ছোট বোনের মতো, আমি ওকে শুরুর দিক থেকেই দেখেছি, ওর সঙ্গে কাজ করেছি। ওর এই অবস্থাটা আমি মেনে নিতে পারছি না, সবাই ওর জন্য দোয়া করবেন। হাসপাতালের উপস্থিতি ছিলেন অপু বিশ্বাসের ছেলে জয়। কান্না ভেজা চোখে মায়ের হাত ধরে বসে আছেন ছোট্ট জয়। পাশে শাকিব খানও এসে পৌঁছেছেন। স্তব্ধ মুখে তাকিয়ে আছেন অপুর দিকে। Shakib Khan বলেন, অপু এমন অবস্থা আমি কল্পনাও করতে পারিনি, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। মিশা সওদাগর জয়কে কোলে তুলে সান্ত্বনা দেন। ছোট জয় কান্নায় ভেঙে পড়েন। মিশা সওদাগর বলেন, তোমার মা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই মুহূর্তে উপস্থিতি সবাই চোখের জল লুকাতে পারেননি। হাসপাতালের বাইরে শত শত ভক্ত প্রার্থনা করছেন যেন প্রিয় নায়িকা আবার পর্দায় ফিরে আসেন। সোশ্যাল মিডিয়ায় এখন একটাই trend, pray for Apu Biswas. দেশের বিভিন্ন জায়গায় ভক্তরা নামাজ পড়ে দোয়া করছেন, অনেকেই মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করছেন যেন তিনি দ্রুত সুস্থ হয়ে দেশে ফিরে আসেন। অপু বিশ্বাস শুধু একজন নায়িকা নন, তিনি বাংলাদেশের গর্ব। আমরা সবাই চাই তিনি দ্রুত সুস্থ হয়ে আবার হাসি মুখে পর্দায় ফিরে আসুক। দয়া করে ভিডিওর নিচে কমেন্টসে লিখুন, আল্লাহ অপুকে সুস্থ করে দিন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন। আর অপু বিশ্বাসের আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।